অন্যের হাতে বানানো কিছু খেয়ে সেটা যদি নিজের হাতে বানাতে যান, আমার কাছে মনে হয় সেই টেস্টটা আর পাওয়া যায় না। ভর্তা বানাবো আর পাটায় ভাত মেখে খাবো না, সেটা কি করে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর আগে না কখনো আমি এই তিলের ভর্তা নিজের হাতে বানাইনি। আমার ফ্রেন্ড এই তিলের ভর্তাটা বানায়, আমার কাছে খুবই ভালো লাগে, বাট আজকে মনে হচ্ছে আমি একটু নিজের হাতে বানাই। তো যাই হোক, তিলগুলো আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি শুকনো ফ্রাই প্যানে। আর এটা কিভাবে ভাজতে হয়, কতটুকু ভাজতে হয় সত্যি আমি জানি না। আমার চাইতে যদি এই ভর্তাটা কেউ দক্ষতাভাবে বানাতে পারেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কারণ এই ভর্তা বানাতে অনেক কিছু ভুল হতেই পারে। তো এই যে আমি একটা ভেজে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরে কিছুটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। বাট শুকনো মরিচটা কি সত্যি তেলে ভাজে না শুকনো তাওয়া ভাজে সেটাও আমি জানি না। তো এই যে শুকনো মরিচগুলো ভেজে তারপর আমি সুন্দর করে তুলে নিচ্ছি। প্রথমে একটা পাটার মধ্যে আমি সব সবগুলো মরিচ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু লবণ দিয়ে এবার এই মরিচগুলো ভালোভাবে পিষে নিব, মানে বেটে নিব। তো এই যে বাটাবাটির কাজ চলতেছে, মরিচ বাটলে আমার হাত জ্বলে। আমি না সেদিন এই ভর্তাটা বানাইছিলাম যেদিন কিনা নেট ছিল না। তো নেট না থাকাকালীন আসলে খুব বেশি একটা ভালোও লাগতেছিল না, কি করব, আর খাওয়া দাওয়া তো একদমই ইচ্ছে করতেছিল না। তো আমার কাছে মনে হচ্ছে একটু তিলের ভর্তা বানাই আর একটু পেট ভরে ভাত খাই। তো এই যে যেই কথা সেই কাজ, আমি মরিচগুলো বেটে এবার আমি তিলগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছি। তো আসলে ভর্তাটা কতটুকু পারফেক্ট হয়েছে সেটা আমি অবশ্যই লাস্ট পর্যায়ে আপনাদেরকে জানাবো। আপনারা যারা এই তিলের ভর্তাটা খুব বেশি পারফেক্টলি বানাতে পারেন একটু কমেন্ট করে জানাবেন তো আসলে আমার ভর্তা বানানোটা হয়েছে কিনা। তো এই যে তিলটা না আমি খুব ভালোভাবে একদম মিহি করে বেটে নিচ্ছি। বাটাবাটির কাজ খুব বেশি একটা পারে না, কারণ এটা বাটতে যারা কিনা অনেক বেশি দক্ষতাভাবে কাজ করতে পারে তাদের হয়তো দুই তিনবার পিষতে হবে, আমার তো মনে হয় পাঁচ ছয়বার পিষতে হয়েছে। লাস্ট পর্যায়ে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। নর্মালি আমার ফ্রেন্ড কখনোই দেখিনি ধনিয়া পাতা দিতে, বাট আমি দিয়েছি। তো এই যে এগুলো একটু আধো বাটা করে বেটে নিয়েছি, তারপরে সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লাস্ট পর্যায়ে দেখতাম আমার ফ্রেন্ড ও অনেকগুলি সরিষার তেল দিত, তো আমিও সেটাই করছি, একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সরিষার তেলগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে ভর্তাটা না ওর মতন আর ওই রকম টেস্ট হয়নি, তবে মোটামুটি হয়েছে। তো এবার আমি ভর্তাটা একটা পাত্রর মধ্যে তুলে নিব। পাটায় বেটে ভর্তা বানাইলে না আমাকে না ভাত খেতে হবে পাটায় বেটে মেখে। তো এই যে গরম গরম ভাত দিয়ে খুব সুন্দর করে একটু আধো বাটা করে বেটে সুন্দর করে মাখিয়ে খাবো। পাটায় বাটা ভাত আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, যেমন আমার আম্মু, আব্বু, আমার ভাই, আমাদের আত্মীয় স্বজন, এভরিথিং সবাই। তো আমি আরও কিছু ভর্তা নিয়ে একদম ঝাল ঝাল করে মেখে নিচ্ছি। তারপরে একটু লেবুর রসও দিব, তো এই যে সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার আম্মু আর আমার ভাই তো দৌড়ে চলে আসছে পাটায় মাখা ভাত খাওয়ার জন্য। আম্মু নিজের হাতে খাচ্ছে, বাট আমার ভাইকে আমি খাইয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আর সবাই না সবার জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে করে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আর সব মায়ের সন্তান যেন সব মায়ের কুলেই থাকে। তো আল্লাহ হাফেজ।